হ্যালো এভরিওয়ান, আমি জয়শ্রী। আজকে চলে এসেছি তোমাদের সাথে আরেকটা মাটির থালা পেন্টিং শেয়ার করব বলে। এই মাটির থালা পেন্টিংটা আমি দোলের দিন করেছিলাম, আর তার জন্যই তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো আমি এই পুরো পেন্টিংটা রাধা কৃষ্ণের মোটিভের ওপর করেছি, তার জন্যই এখানে আমি ব্লু কালারটা প্রেফার করেছি। এখানে আমি ফেব্রিক কালারের যে স্কাই ব্লুটা আসে সেই কালারটা অ্যাপ্লাই করেছি। আর তোমরা তো অলরেডি জেনেই গেছো যে মাটির থালা পেন্টিং করতে গেলে অবশ্যই প্লেটটাকে আগে ভিজিয়ে নিতে হয়। তো সেই রকমভাবেই আমি কাজ শুরু করেছিলাম। আর তারপরে দেখো এখানে একটু ভিজে থাকতে থাকতে স্কাই কালারটা আমি মাঝখানে অ্যাপ্লাই করছি হোয়াইট কালার। প্লেটের মাঝের পোর্শনটা একটা সুন্দর লাইট কালার তৈরি করব, আর একদম ধারের পোর্শনটাকে কিন্তু ডার্ক রাখবো, সেই জন্যই এই মাঝখানে হোয়াইট কালারটা অ্যাপ্লাই করা। এবং এটাকে খুব ভালো করে মিক্সিং করতে হবে যাতে কোনো রকমভাবে দুটো কালার আলাদা আলাদা না মনে হয়। তো দেখো আমি ধারগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপরে ধারে ইউজ করছি প্রুশিয়ান ব্লু। এই প্রুশিয়ান ব্লু কালারটা কিন্তু ব্লু এর মধ্যে সবথেকে ডার্ক কালার, তো দেখতেই পাচ্ছ যে কীরকম এফেক্টটা দেবে পুরো কালারটা করার পর। এরপর আমি এর মধ্যে একটা রাধা কৃষ্ণ পেন্টিং করে নিয়েছিলাম। যে পেন্টিংটা আমি যখন করেছি খুবই মন দিয়ে করেছিলাম, তো তার জন্য ভিডিওটা ক্যাপচার করা আমার পক্ষে সম্ভব হয়নি। তো আমি এর মধ্যে যে কলকা মোটিভগুলো করছি এর জুয়েলারি ডিজাইন করার জন্য, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি যে কালারটা ইউজ করছি এই কালারটা হলো ইয়েলোর সাথে একটু হোয়াইট মিশিয়ে আমি একদম লাইট একটা ইয়েলো তৈরি করেছিলাম সেটা। আর এখানে আর কোনো রকম ডিজাইন আমি করব না, শুধু এই কালারটা দিয়েই কিন্তু পুরো কলকাগুলো করব, এই জুয়েলারিগুলো ডিজাইন করব। তো দেখতেই পাচ্ছ কীরকমভাবে সূক্ষ্মভাবে কাজটা করছি। এই কাজটা করার জন্য আমি ইউজ করেছি এখানে ট্রিপল জিরো তুলি। এটা সোনাইয়ের তুলি, তোমরা চাইলে অন্য কোনো তুলিও ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে এই তুলিটা সবথেকে ফেভারিট এই রকম কলকা ডিজাইন করার জন্য। ও হ্যাঁ, তোমাদের আরেকটা কথাও বলে দিই, যারা যারা অনলাইন বা অফলাইন কলকা শিখতে চাইছো তারা কিন্তু নেক্সট ব্যাচের জন্য অবশ্যই আমাকে যোগাযোগ করো। নেক্সট ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। যারা চাইছো শিখতে অবশ্যই কন্ট্যাক্ট করে নিজেদের নামটা এনরোল করে নিও। যদিও দোলের দিন আমি ড্রয়িংটা করছি, কিন্তু এখানে আর কোনো রং আমি ইউজ করছি না, তার একটা কারণ আছে। এই ভিডিওটা পুরো দেখলে সেই কারণটা বুঝতে পারবে। যারা যারা আমার আগের রিলসটা দেখেছো তারা কিন্তু অবশ্যই জানো যে এর মধ্যে কিন্তু ব্যাপারটা অনেক বেশি কালারফুল হবে, কিন্তু কিভাবে সেটা পুরোটা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। কলকাটা মোটামুটি হয়ে গেছে। আমি কিছু কিছু জায়গায় কিছু কালার অ্যাড করছিলাম যেগুলো আমার মনে হয়েছিল যে জিনিসটা আরও বেশি সুন্দর করবে, তাই জন্য। এরপর আমি ভাবছিলাম আর কি অ্যাড করা যায় এই পুরো প্লেটটার মধ্যে। আমার ওপর দিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য আমি ভাবলাম যে ওপরে কিছু অ্যাড করা যেতেই পারে। তো সেখানে আমি ভাবছিলাম অনেকক্ষণ ধরেই যে কি অ্যাড করব কি অ্যাড করব, আর ভাবতে ভাবতে এই রাধাকৃষ্ণর কিছু কিছু ফিনিশিং টাচ আমি দিচ্ছিলাম। তারপর মনে হলো যে না, এখানে আমি কিছু ডালপালা অ্যাড করে দিতে পারি, সেটা কিন্তু আরও বেশি দেখতে সুন্দর লাগবে।
তো যেহেতু এখানে পুরোটাই ব্লুয়ের ওপর করা আছে, তাই জন্য এখানে আমি গ্রিন কালার অ্যাপ্লাই না করে হোয়াইট কালার দিয়ে একটা লিফ প্যাটার্ন করছি। এটাও কিন্তু একরকম কলকার মধ্যেই অন্তর্গত। এই কলকাটাও কিন্তু আমরা কলকা ক্লাসে শিখে থাকি, যেটা হচ্ছে লিফ প্যাটার্ন। তো এই লিফ প্যাটার্নটা আমি এখানে অ্যাড করেছি পুরোপুরি গাছের ডালের মতো করে। আর দেখতেই পাচ্ছ যে ওপর দিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, সেটা কিন্তু ভরাট হয়ে গেছে। আর প্লেটটাও কিন্তু দেখতে আগের থেকে ভালো লাগছে। তো যাই হোক, এই হলো আমার পুরো কলকার কাজটা। এরপর প্লেটটাকে ঠিক এরকম দেখতে লাগছিল। আর এখানে দেখো হোয়াইট কিছু ডট দিয়েছি আমি, যেগুলো ফুল কিংবা মালা বোঝাতে দিয়েছি। তো এখানে দেখো একদম যে কর্নারে যে খাঁজগুলো রয়েছে সেই খাঁজগুলোতে আমি ফেভিকল দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু কিছু ছোট ছোট হোয়াইট বিডস আমি অ্যাড করব আরও থালাটাকে ডেকোরেশন করার জন্য। তো এগুলো একটু সাবধানে বসাতে হবে। তো ফাইনালি আমার থালাটা রেডি হয়ে গেছে। এই হচ্ছে তার ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি ডেকোরেশন করেছিলাম থালার আশেপাশে আবির দিয়ে এবং গোলাপের পাপড়ি দিয়ে। তো এই হচ্ছে পুরো ফাইনাল লুকটা। রাধাকৃষ্ণের পুরো ছবিটাকে এবার আমি রং দেব। যেহেতু দোল পূর্ণিমা স্পেশাল ড্রয়িং, সেই জন্য আবির তো মাখাতেই হবে, তাই না? তো আবির এখানে সুন্দর করে আমি ওদের গালে দিয়ে দিচ্ছি। এবং বিশ্বাস করো, এই যে যখন আমি রংটা মাখাচ্ছি ওদের, তখন ফিলিংসটাই যেন অন্য হচ্ছিল, মনে হচ্ছিল সত্যি সত্যি আমি তাদেরকে রং মাখাচ্ছি। তো এই ফিলিংসটা আমার কাছে দারুণ ছিল। আর এখানে আমি মাথার কাছে বা চারিপাশে একটু একটু পিঙ্ক কালারের আবির দিয়ে দেবো, যাতে দোলের যে ভাইবসটা সেটা ক্রিয়েট করতে পারি। আর এই পুরো ভাইবসটাই আমি আবির দিয়ে ক্রিয়েট করব বলে এই ড্রয়িংটাতে কোনো রকমভাবে ব্লু কালার ছাড়া অন্য কোনো কালার আমি খুব একটা ইউজ করিনি। তো এই হলো দোল পূর্ণিমা স্পেশাল আমার Radha krishna drawing. তো তোমাদের কেমন লাগলো এই পেন্টিংটা এবং এই কনসেপ্টটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা এই কনসেপ্টে নিজেরা ছবি আঁকবে তারা কিন্তু অবশ্যই আমাকে ট্যাগ করতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও মিষ্টি করে, আর কমেন্টে বলো রাধে রাধে। লাইক করে অবশ্যই সবার সাথে শেয়ারও করে দিও। আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।